আসসালামু আলাইকুম। Rubel Hoque multimedia, এটি আমাদের একটি চ্যানেল। তো আমাদের চ্যানেলের সম্মানিত পরিচালক বা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তিনি হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে অনুপস্থিত আছেন। তার না থাকার কারণে আমরা ভিডিও বানাইতেছি, বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করতেছি, অনেক সমস্যা হইতেছে। তো সবাই দোয়া করবেন যাতে তিনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়, আমাদের মাঝে ফিরে আসুক।
তো উনি যা বলল সেটা তো ঠিকই, কিন্তু রুবেল ভাই না থাকলে, মানে রুবেল ভাই যেটা আমাদের পরিচালক, উনি না থাকলে আমাদের ভিডিওটা ওরকমভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয় না। ভিডিওর ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে। ইদানিং যেগুলো ভিডিও দেওয়া হচ্ছে ওনাকে ছাড়াই, তো এসব ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রুবেল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, আবার আমাদের সাথে শুটিং করবে আর কি।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।
তো আমরা আমাদের বড় ভাইয়ের এখন কি অবস্থা তা আপনাদের মাঝে আমরা তুলে ধরতে পারতেছি না। তো অতি শীঘ্রই আমাদের যাদের পার্সোনালি এই পেজ আছে তাদের এদের মাধ্যমে আমরা আমাদের বড় ভাইয়ের কি এখন অবস্থা তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও বা নতুন নতুন শিক্ষামূলক ভিডিও যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এইটুকুই। আর আমাদের বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। ধন্যবাদ।